আমাদের এই প্রোগ্রামটা যেটা, এটা আমাদের আসলে স্কুলের শিক্ষার্থীদের মাঝে করার কথা ছিল। তো আমার ইয়ে হলো যে আমি নীলফামারীতে যেটা করে থাকি, রংপুরেও ওখানে করার জন্য বলেছি, সেটা হচ্ছে যে আসলে স্কুল শিক্ষার্থীরা রাস্তায় চলাচলের বিষয়ে খুব একটা অবগত না, কিভাবে ইয়ে করতে হবে, বা তারা আসলে স্কুল শিক্ষার্থী যারা ছোট বাচ্চা, তারা বাবা মা অভিভাবকের সাথেই যাতায়াত করে, তাদের মধ্যে কিছু সচেতনতার প্রয়োজন আছে। কিন্তু আমার মনে হয় তার চেয়ে আপনাদের এই বিষয়টা অনেক বেশি কাজে লাগবে, অনেক বেশি গুরুত্ব বহন করবে। এখন আমাদের আসলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে সড়ক দুর্ঘটনাটা একেবারে মিনিমাম পর্যায়ে নামিয়ে আনা। এখন টিআই মহোদয় অনেক কথা বললেন, জরিমানা, মামলা টামলা বিভিন্ন বিষয়ে কথা বললেন। হাজার জরিমানা বা মামলা করেও লাভ হবে না যদি আমাদের সবার সদিচ্ছা না থাকে। যদি আমরা নিজেরা ইচ্ছা না করি, আমাদের যদি উদ্দেশ্য ভালো না হয়, তাহলে খারাপ কাজ করা থেকে কি কেউ আমাদের আটকাতে পারবে? পারবে না। আমাদের সদিচ্ছাটা হলো সবচেয়ে বড় প্রধান বিষয়। দেখেন, আমাদের যেহেতু উদ্দেশ্য সড়ক দুর্ঘটনা সবচেয়ে মিনিমাম পর্যায়ে নামিয়ে আনা, সেহেতু আমাদের প্রয়োজন, প্রথম প্রয়োজন হচ্ছে সড়ক দুর্ঘটনার সবচেয়ে বড় কারণগুলো কি, সেগুলো একটু জানা। জানলেই, কারণগুলো প্রতিহত করতে পারলেই তো দুর্ঘটনা কমে যাওয়ার কথা, তাই না? দেখেন, সড়ক দুর্ঘটনা সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয় কোন ধরনের দুর্ঘটনা? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যে দুর্ঘটনাগুলো মুখোমুখি যানবাহনের সংঘর্ষ ঘটে, তাই না? তাহলে মুখোমুখি সংঘর্ষ ঘটে কি কারণে, কে বলতে পারবে? অতিরিক্ত গতি, সেটাও একটা ব্যাকগ্রাউন্ড কারণ এখানে। কারণ কি? সেটা হচ্ছে মুখোমুখি সংঘর্ষ ঘটে সবচেয়ে 99% কারণে হচ্ছে ওভারটেকিং করার সময়।